সামনের দিন হচ্ছে জিলহজ মাসের শুরু। যে জিলহজ মাসের গুরুত্বপূর্ণ কিছু আমল আছে, কিছু কাজ আছে, যে কাজগুলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আফদালুল আইয়ামি ফিদ দুনিয়া আইয়ামুল আশ। বলছে পৃথিবীতে যতগুলো দিন আছে এই দিনের মধ্যে জিলহজ মাসের যে প্রথম যে 10 দিন, এর মতো এত সম্মানিত কোনো দিন নাই। বলেন সুবহানাল্লাহ। সবচেয়ে সম্মানিত এই দিন 10টা। এই 10টা দিনের ভিতরে কিছু আমল আছে। নাম্বার 1, যে বেশি বেশি তাকবীর বলা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর বেশি বেশি বলে, যত বেশি পারা যায়, যত বেশি আপনি প্রকাশ্যে জোরে জোরে বলে এই তাকবীরগুলো পাঠ করবেন। নাম্বার 1। 2 নাম্বার হচ্ছে তাসবিহ, তাহমিদ, তাহলিল, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই তাসবিহগুলো পাঠ করা বেশি বেশি, যত বেশি পারা যায়। 3 নাম্বার হচ্ছে নখ, চুল এবং অতিরিক্ত যে লোমগুলো আছে এগুলো আজকেই কেটে ফেলা। বিশেষ করে যারা কোরবানি দেওয়ার নিয়ত করেছেন তারা এই কাজটা করবেন, এতে আল্লাহ তাআলা আরেকটা অতিরিক্ত সওয়াব আল্লাহ তাআলা দান করে দেবেন। সুবহানাল্লাহ। এবং আজকের ভিতরে যারা সম্ভব আজকে বেলা ডোবার আগেই কেটে ফেলবেন, আর যদি না কাটেন তাহলে ঈদের দিন আপনারা কাটবেন, সে মহিলা হোক আর পুরুষ হোক, সকলের জন্য একই বিধান। এরপর হচ্ছে 9 তারিখে রোজা রাখা, যেটা বলে ইয়াউমুল আরাফা, এই দিনে রোজা রাখা বিশেষ করে। এরপর হচ্ছে 9 দিনই প্রয়োজন যদি হয়, যদি সুযোগ থাকে, সময় থাকে, বা আপনার যদি কি বলে যে কোনো সমস্যা যদি না থাকে, তাহলে কালকের থেকেই নিয়মিত রোজা রাখা যদি চাঁদ ওঠে। এরপর হচ্ছে 9 তারিখ থেকে 13 জিলহজ পর্যন্ত যে আইয়ামে তাকবীর তাশরিক বলা হয় বা তাকবীর তাশরিক বলা হয়, যে আল্লাহু আকবার আল্লাহু আকবার আমরা নামাজের পরে বলি, পড়ি না, এই নামাজের পরে যে তাকবীরগুলো আছে এগুলো পড়া, এগুলো হচ্ছে ওয়াজিব, পড়তে হবে, না পড়লে গুনাহগার হতে হয়। এরপর হচ্ছে যাদের সামর্থ্য আছে, সুযোগ আছে, তারা কোরবানি করবেন। এরপরে বেশি বেশি করে নফল ইবাদত করা, এরপরে বেশি বেশি করে কি করা, ইস্তেগফার করা, যত বেশি পারা যায় ইস্তেগফার করবেন। এই আমলগুলো যদি আমরা করতে পারি, আশা করা যায় আল্লাহ তাআলা হয়তো আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকেও নেককারদের অন্তর্ভুক্ত করে দিতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক।